সামনে আসো না। তোমার নাম কি?
বেলাল।
হ্যাঁ, বেলাল।
বেলাল।
থাকো কোথায়?
বাড়ি সৌদি আরব।
দেখে দেখে, আর হাত সরাও না। থাকো কোথায়?
হ্যাঁ,
থাকো কোথায়? থাকো কোথায়? তুমি থাকো কোথায়?
সৌদি আরব।
চৌধুরীর হাট। তোমার নাম কি বললা?
নাম বেলাল, মোহাম্মদ বেলাল।
তোমার আব্বু নাই?
আব্বু মরে গেছে।
মরে গেছে। তোমার আম্মু?
আম্মু ঘরে ওষুধ দেয়া হিয়াল্লাই।
তোমার আম্মুর কি ঘরে অসুখ?
অসুখ দেয়া মাতুন হিয়াল্লাই।
ও। তোমার আব্বু মারা গেছে কিভাবে? কবে মারা গেছে?
আরো আগে মেলা দেরি হয়।
অনেকদিন আগে মারা গেছে। কিভাবে মারা গেছে? কিভাবে মারা গেছে? হুম, কিভাবে মারা গেছে?
হ্যাঁ, কারেন্ট শর্ট খায়।
হ্যাঁ,
কারেন্ট শর্ট খায়।
কারেন্টের শর্ট খেয়ে। ও, তা তুমি এদিকে কি করছো? এদিকে এদিকে একাই কি করতেছো? এদিকে
ভিক্ষা করে।
ভিক্ষা করো? মানুষ টাকা দেয়? টাকা দেয়? তো তুমি ভিক্ষা করতেছো, মানুষের কাছে টাকা চাচ্ছ, তাই এখানে কেন? এখানে তো মানুষ নাই। ওই হাসপাতাল আছে না, ব্যাংকের সামনে বা হাসপাতাল, যেখানে মানুষ চলাচল বেশি করে সেখানে যাবা, টাকা দিবে।
আমরা নামে
10 টাকা দিয়ে কি করবা?
গরলা চললাম।
চাউল নিবা? এই গাড়ি চালাইতে পারবা? গাড়ি ড্রাইভার হবা? চাপিও না, চাপিও না, চাপিও না।
সাপ দিলে বন্ধ হয়ে যাচ্ছে।
গাড়ি চালাতে পারবা? তুমি বড় হলে কি কি হবা? বড় হলে কি হবা? শোনো, বড় হলে কি হবা তুমি? তুমি বড় হলে কি হবা?
ড্রাইভার।
ড্রাইভার? কিসের ড্রাইভার? কি গাড়ি চালাবা?
বাসে।
বাস চালাবা? বাসের ড্রাইভার হবা?
10 টিয়া দেন না,
না রে, না রে, না রে, না রে, না।
নইলে এক কেজি চললেও দেন না।
1 কেজি চাউল। আর কি? আর কি নিবা?
আর তেল লই দেন, ঘরে লাই বোতল।
হুম,
ঘরে লাই তেল লই দেন, ঘরে তেল নাই দে।
হুম, তেল নাই। তারপর
তারপর আর কিছু লাগবে না।
তোমার কি কি লাগবে বলো তো? কি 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 লাগবে তোমাকে বলো?
তেল, চাউল, পেঁয়াজ, রসুন, এই চারজন ছাড়া আর লাগবে না।
এগুলো দিলে কি খুশি হবা?
ও।
তাই খুশি হবা?